বাইকের পেছনে ধাক্কা ছোট গাড়ির, দুর্ঘটনায় মৃত্যু হলো বাইক আরোহীর স্ত্রীর, আহত হয়েছেন বাইক চালক স্বামী। বৃহস্পতিবার দুর্ঘটনাটি ঘটেছে ডুয়ার্সের চালসা নাগরাকাটা জাতীয় সড়কের চালসা মহাবাড়ির সংলগ্ন এলাকায়। মৃতের নাম সুভদ্রা রায় শর্মা, বয়স 35 বছর। আহতের নাম যোগেশ শর্মা, বয়স 41। তারা ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের চ্যাংমারি চা বাগান এলাকার বাসিন্দা ছিলেন। জানা গেছে, এদিন যোগেশ শর্মা তার স্ত্রী সুভদ্রা রায় সহ একটি বাইকে নাগরাকাটা থেকে চালসার দিকে যাচ্ছিলেন। সে সময় জাতীয় সড়কের মহাবাড়ি সংলগ্ন এলাকায় পেছন দিক থেকে একটি ছোট গাড়ি এসে তাদের বাইকে ধাক্কা মারে। বাইক থেকে ছিটকে পড়ে যায় তারা। এরপর স্থানীয় বাসিন্দারা তাদের উদ্ধার করে মাল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালেই মহিলার মৃত্যু হয়। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছায় চালসা ট্রাফিক গার্ডের পুলিশ। পুলিশ বাইক ও ছোট গাড়িকে আটক করে চালসা পুলিশ ক্যাম্পে নিয়ে যায়। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।